লেবু না হলে তো আমি করতে পারতাম না দোতলা।
আচ্ছা,
এই লেবু বেচে আমি এই দোতলা করেছি।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে কৃষি ও মৃৎশিল্প ইউটিউব চ্যানেলে। আজকে আমরা নতুন আরেকটি প্রতিবেদন করতেছি হচ্ছে লেবু চাষের উপরে। তো এর আগে আপনারা একটা ভিডিও দেখছিলেন লেবু চাষের, তো সেদিনই আমি বলছিলাম যে লেবু চাষের আমি আরেকটা ভিডিও বানাবো। তো আজকে এই ভিডিওতে যেসব বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে যে আপনি কলম চারাটা কিভাবে বানাবেন, তারপরে হচ্ছে কলম চারাটা লাগানোর পদ্ধতি, কলম চারাগুলো কোথায় পাবেন, আর কতদিনে ফুল আসে, আর কি পরিমাণ প্রথম যে ধরা আসে বা ফল আসে সেটাতে কি পরিমাণ ফল আসে, সেই বিষয়গুলো আর কি তুলে ধরার চেষ্টা করব। আর একটা কথা, আমার এই চ্যানেলে যারা নতুন দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল বাটনটা অন করে রাখেন, যাতে ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে পারেন সেই কারণে। আর যারা আমাকে সাপোর্ট করে আসতেছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্টস করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা হচ্ছে সেই দাদার কাছে চলে যাচ্ছি, দাদার সাথে কথা বলবো। আদাব দাদা।
হ্যাঁ, আদাব।
দাদা আপনার পরিচয়টা দেন।
আমার নাম শ্রী প্রেম কুমার সরকার,
জি, এটা থানা।
গ্রাম মাঝিয়ালি, পোস্ট জোরপুর, বাঘারপাড়া, যশোর।
আচ্ছা দাদার এর আগে আমরা একটা ভিডিও করে গেছিলাম, তো সেখানকে অনেক কৃষক আমাদেরকে রিকোয়েস্ট করছে যে এই চাষের আরও কিছু ব্যাপারগুলো জানাতে, তো সেই প্রেক্ষিতে আপনার কাছে আবার আসা।
হ্যাঁ
তো ওনাদের হচ্ছে যে চারা কিভাবে বানাতে হয়, কলম কিভাবে দিতে হয়, আর চারা কিভাবে সার দিবে তারা, এই বিষয়গুলো বিভিন্ন বিষয়গুলো আর কি আমাকে জিজ্ঞেস করছে।
হুম,
তো সেই বিষয়টাই জানানোর জন্য আজকে আসা।
আচ্ছা, অবশ্যই।
তো এটা তো হচ্ছে আপনার নতুন বাগান।
হ্যাঁ, নতুন বাগান এইটা।
আচ্ছা, এই বাগানটার বয়স কতদিন?
এই 6 মাস পড়েছে।
6 মাস পড়েছে বাগানটার বয়স।
হ্যাঁ, শ্রাবণ মাসে লাগানো, শ্রাবণ মাসের শেষের দিকে।
আচ্ছা আচ্ছা, তো এই বাগান 6 মাসে কি আমি তো দেখতে পারতেছি যে আপনার বাগানে অলরেডি হচ্ছে ফুল চলে আসছে, একটু যদি দেখান আমাদের।
হ্যাঁ, ফুল চলে আসছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ফুল চলে আসছে। এই দেখেন ফুল চলে এসেছে, সব গাছে ফুল চলে এসেছে। এই যে আবার এই যে এখনো বেরোচ্ছে, এই যে ছোট ছোট এই যে বেরোচ্ছে এখনো।
আচ্ছা, এখানে দাদা হচ্ছে কতটুক জমি আছে?
আমার এইটা আছে 3 বিঘে।
3 বিঘা। আচ্ছা, একটা চারার একটা চারা থেকে আরেকটা চারার ডিস্টেন্সটা কতটুকু?
আমি এই চারাটার থেকে ওই চারা 6 হাত।
6 হাত।
হ্যাঁ, 6 হাত
আচ্ছা, 6 হাত মানে দূরত্ব হচ্ছে চারাগুলো লাগাইছেন।
দূরত্ব আছে, 6 হাত। আর এই জায়গার থেকে ওই চারাটার দূরত্ব আছে 7 হাত।
আচ্ছা, মানে
এখান থেকে 7 হাত, যে খোলটা, খোলটা 7 হাত আর লাইনে 6 হাত।
জি, মানে এই সোজাটা হচ্ছে 6 হাত, আর এই পাশটা হচ্ছে 7 হাত।
6 হাত 7 হাত। হ্যাঁ,
আচ্ছা, চারা মানে রোপণের সময় কি কোনো সার দিতে হয়েছে?
না আমি কোনো সার দিইনি।
আচ্ছা, যারা নতুন চাষ করতে চাচ্ছে বা অনেকে হচ্ছে জমিটা এভাবে থাকে না, অন্য জায়গাতে মাটি এনে ফালায়, সেই ক্ষেত্রে কি মানে সার
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার মনে হয় সেই ক্ষেত্রে তার নিচেই সার দেওয়া প্রয়োজন, তার কারণ উর্বরতা শক্তি তো নেই।
প্রয়োজন? আচ্ছা, মানে সার দিয়ে তো চাষ দিতে হবে।
সার দিয়ে, হ্যাঁ সার দিয়ে চাষ দিয়ে তারপরে লাগাক তারা।
আচ্ছা ঠিক আছে। আর এই যে সার যে দেওয়ার ব্যাপারটা, গাছ বড় হয়ে গেলে এই দেখেন দাদার যে রাউন্ডগুলো করছে।
হ্যাঁ, এই যে আমি এই চারিপাশ দিয়ে খুঁজে দিয়েছি, খুঁজে দিয়ে এখন সার দেবো।
আচ্ছা,
সার দেওয়ার পরে আপনার হচ্ছে ওই মাটি দিয়ে ঢেকে দেবো, দিয়ে এবার একটা সেচ দিয়ে দেবো।
সেচ দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার 6 মাস হয়ে গেছে, এটার প্রোডাকশন পাইতে কতদিন সময় লাগতে পারে?
এই তো আগামী এই চৈত মাসের মধ্যে আমি পাবো।
চৈত মাস কয় মাস আছে স্যার?
এই তো চৈত আজকে আছে কি মাসে, পুষ, এই পুষ মাঘ ফাল্গুন চৈত, আর 4 মাস
4 মাস। তাহলে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মের দিকে যে আপনি প্রোডাকশন পাচ্ছেন।
পুরো ফল পাবো আমি।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আর যে বিষয় হচ্ছে কলমের ব্যাপারগুলো আপনার ওই বড় যে বাগানটা আছে ওই বাগানে চলে যাবো আমরা।
হ্যাঁ, আমি ওই বাগান থেকে আপনাদের দেখাবো। ছোট বাগান তো, এটা তো আসলে দেখানো সম্ভব না, বড় বাগানে রয়েছে, আমরা বড় বাগান থেকে দেখাবো আপনার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সেই বাগানটা চলে আসছে। এই বাগানের কিছু জিনিস আপনাদের দেখাই। এই দেখেন কতগুলো ফুল আছে, লেবুটা 12 মাসি। হ্যাঁ দেখেন কতগুলো ফুল আছে এখানে। এই একটা ইয়েতে দেখেন, আর একটু দেখানোর চেষ্টা করি। এই জিনিসটা দেখেন যে কি পরিমাণ ফুল আসতেছে জমিতে। তো এই বিষয়টা এখন দাদার এই ভিডিওটা আমরা আরেকবার করছিলাম এই বাগানে, তো আজকে আবার নিয়ে আসার উদ্দেশ্য হলো যে এখন কিন্তু লেবুর সিজন না, আনসিজন, বাট ওনার লেবুর দেখেন ছোট সাইজ, এই যে বড় সাইজ, সব সাইজের লেবু হয়ে আছে। তো এখানে আরও কিছু সিক্রেট ব্যাপার আছে যেগুলো আমরা দাদার কাছ থেকে জেনে আপনাদের জানাবো। সেই ব্যাপারগুলো ট্রাই করবো আর কি বোঝানোর জন্য। এই দেখেন একটা জায়গায় লেবু, কি পরিমাণ লেবু আছে এই জায়গাটায়, দেখানোর চেষ্টা করি আমি। তো হচ্ছে দাদার সাথে আবার কথা বলি আমরা। দাদা, এই যে আপনার এই বাগানে আমি একটা জিনিস দেখতে পেলাম, এই যে
তার, এই যে তারটা দেওয়া, এই তারটা দেওয়া আছে আপনার আছে এই গাছে, যাতে এ দেখেন এই গাছটা দিয়ে এই যে একটা খোপা আছে, এই খোপাটা এইভাবে করে দিতে হবে, দিলে এটা উঁচু হয়ে যাবে।
তার, এই তারটা কেন? হ্যাঁ আচ্ছা
এখন তো এই বছর আবার নতুন করে দেবো, উঁচু হয়ে গেলে আমার তোলার জন্যই এই গলি দিয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে এই যে খোঁচা দিয়ে রাখছেন, এটা কি মানে গাছটাকে উঁচু করে দেওয়ার জন্য, যাতে ডালগুলো নিচে না পড়ে?
হ্যাঁ, এই যে এইটা দেখেন উঁচু করে দেওয়ার জন্য, হ্যাঁ নিচে না পড়ে, কারণ এ তো ভারী, অতিরিক্ত ভারী হবে, এটা নিচে পড়ে যাবে, তাহলে আমার এই গলি দিয়ে তুলতে আমার ঝামেলা হবে।
আচ্ছা দর্শক, দাদা আপনাদের একটা পরামর্শ দিছিল, যেটা হচ্ছে একটা গাছ থেকে একটা গাছের এই যে লাইনের যে সারিটা, এই যে দেখেন আপনাদের দেখাই আমি, এই যে সারিটা, এটা হচ্ছে আপনার এই গাছ থেকে এই গাছের দূরত্ব হবে 6 ফিট।
আর এই সোজাটা হবে হচ্ছে 7 ফিট আর কি, এই 7 ফিট দূরত্ব হবে এই সোজাটা। আর একটা গাছের এই সাইড থেকে এই সাইডে হবে 6 ফিট। এর কারণ হচ্ছে যখন আপনি এই যে তার, এই যে খুঁটি দেখতেছেন, এই খুঁটিগুলো দিবেন হচ্ছে যে ডালগুলো তুলে রাখার জন্য, যাতে আপনি তুলতে পারেন।
হ্যাঁ
লেবু গাছ যখন বড় হবে তখন অনেক ছড়ায় যাবে, তখন দেখা যাচ্ছে আপনি বাগানে ঢুকতে পারতেছেন না, তার জন্য হয়তো আপনাকে নিচু হয়ে তোলার জন্য একটা রাস্তা আপনাকে বের করতে হবে, সেজন্য হচ্ছে এইটা তারটা লাগানো। তো সেটা হয়তো বুঝতে পারছেন, আর না বুঝতে পারলেও আমরা দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, নাম্বার অবশ্যই আমরা দিয়ে রাখবো ডেসক্রিপশনে। তো ওখান থেকে দেখে দেখে হচ্ছে আপনারা ফোন দিতে পারবেন, ফোন দিয়েও দাদার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, আর আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন।
যাও চল যাও চল যাও।
তো এখন হচ্ছে আপনাদের যেটা বিষয়টা দেখাবো, কলম চারা। কলম চারাটা কিভাবে করবেন এই একটা ডিটেলস আপনাদের দিব আর কি। আর দাদা নিজে চারা উৎপাদন করে এবং চারা সারা বাংলাদেশে উনি চারা দিচ্ছে। আমার আগের ভিডিও থেকে দেখে অনেকেই চারা ওনার কাছে নিয়ে গেছে, অনেকে নিতে চাচ্ছে। দাদার কাছে ওই পরিমাণ প্রোডাকশন নাই, দাদা কখনো ওইভাবে চিন্তা করে নাই যে উনি চারাটা বিক্রি করবে। তো দাদা আমাকে বললো যে চারাটা উনি বিক্রি করতে ইচ্ছুক ছিল না, ওনার ওই যে নতুন যে বাগানগুলো করতেছে ওটার জন্য করা। তো এখন চারা বেশি হওয়ার কারণে উনি হচ্ছে নতুন করে চারাগুলো বিক্রি করতেছে। তো দাদা, এই চারাগুলো যে বিক্রি করতেছেন এগুলোর দাম কেমন নিতেছেন?
হ্যাঁ, আগে আমি 180 করে নিছি, কিন্তু এই বছরে দেখা যাচ্ছে পাবলিক চারিপাশে লাগাচ্ছে, যেহেতু আমার এই চাহিদা থেকে আমি 60 টাকা করে বেচার চিন্তা ভাবনা নিছি আগামী শুধু 60 টাকা।
আচ্ছা, মানে শুধু 60 টাকা। চারাটা যদি বাংলাদেশে যে কোনো জায়গায় চলে যায় সেক্ষেত্রে হয় কুরিয়ার চার্জ আপনাদের দিতে হবে।
হ্যাঁ, যা ওই যে নেবে সে মালিকই দেবে।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা বিষয়, কলম চারাগুলো আমরা দেখাবো, এখানে নাই কলম চারাগুলো, আমরা ওই যে বাসার ওখানে আছে।
হ্যাঁ, বাসার ওখানে আছে, আমি ওখান থেকে কাটিয়ে নিয়ে ওখানে ঠুঙায় জাত করেছি।
আচ্ছা
এবং যে সময় ঠুঙায় তো সব জায়গায় দেওয়া সম্ভব না, সেই ক্ষেত্রে আমি ধরেন এই জায়গায় কলপ দেবো, এই কলপটা এখান থেকে কাইটে তার প্যাকিং করে পাঠাই দেবো সেই জায়গায়। এক সপ্তাহ 10 দিনের মধ্যে সে কলপ কিচ্ছু হবে না, নষ্ট হবে না, বসলে আমি গ্যারান্টি।
আচ্ছা দাদা, আমরা এরপরে আরেকদিন এসে হচ্ছে যে যখন কলম দেওয়ার সময়টা হবে, কলমটা দেয় কখন এই সময়টা?
এই আপনার হচ্ছে বৈশাখ মাসের থেকে শুরু হবে।
আচ্ছা, বৈশাখ মাসে তো কলম দেওয়া শুরু।
হ্যাঁ, বৈশাখের থেকে জ্যৈষ্ঠীর মধ্যে কলপ বেরোয় যাবে। আপনি জ্যৈষ্ঠী আষাঢ়ের থেকে আষাঢ় শ্রাবণ ভাদ্র পর্যন্ত লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমার ওই যে ওই বাগানটায় যে ছোটো বাগানটা দেখলেন যে সব বাগানে ধর আসি গেছে, ওটা কিন্তু শ্রাবণ মাসে লাস্টে লাগানো, কিন্তু সব বাগানে ধর এসে গেছে।
আচ্ছা দাদা, আরেকটা বিষয়, কলমের একটা বিষয় আপনাদের আমি শেয়ার করে দেই। যদি ধরেন যে আপনার জমিতে বা ফসলে এরকম হয়, এই যে দেখেন একটা ডাল পড়ে আছে, তো এখানে হচ্ছে আপনি এক কোদাল মাটি হচ্ছে এই ডালের উপর দিয়ে রাখবেন, তো এটা কলম হয়ে যাবে। এটা হচ্ছে মানে প্রাকৃতিকভাবে করার জন্য, মানে কোনো পরিশ্রম নাই, কোনো টেকনিক নাই, শুধু সাধারণ বিষয় যে আমি এখানে হচ্ছে ডালটা একটু টান দেন দাদা।
না এটা হ্যাঁ, এই যে এই ডালটা সোজা করে আপনি এই জায়গার থেকে মাটি কিংবা কোদাল দিয়ে নিড়েন দিয়ে যে কোনো কায়দায় মাটি দিলেই এই জায়গার থেকেই হবে,
এভাবে এখানে কোদাল দিয়ে এক কোদাল বা একটু বাড়ি, যাতে ডালটা না উঠতে পারে সেভাবে দিয়ে রাখলেই কিন্তু আপনার এখানে হচ্ছে
শিকড় গজাবে,
এখানে শিকড় গজাবে, আর শিকড় গজালেই কিন্তু আপনার এটা চারা হিসাবে মানে রেডি হয়ে গেল ব্যবহার।
ব্যবহার করা যাবে।
তো আমরা আপনাদের একটা কলম দেখালাম, আরেকটা কলম হচ্ছে এই দেখেন গুটি কলম, যেটা হচ্ছে ডালেতে হচ্ছে মাটি দিয়ে বা মাটির সাথে কিছু উপাদান মিশিয়ে চামড়াটা সরিয়ে কলমটিতে এই কলমটা কিভাবে দিতে হয় এর উপর আমরা একটা ভিডিও আপনাদেরকে দিব। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখন ভিডিওটা দেয় আমরা দেখতে পারেন। আর আরও কয়েকটা কলম আছে এখানে, কলমগুলো অলরেডি দাদা কেটে ফেলছে, কেটে প্যাকেজিং করছে বাড়িতে। আমরা অবশ্যই বাড়িতেও যাবো, ওনার বাড়িতে যে উনি কীরকমভাবে করতেছে প্যাকেটগুলো দেখাবো। এই যে কলমগুলো দেখেন, আর এগুলো কিন্তু এই দেখেন এই কলমের এটা হচ্ছে চারা কলম, যে এটা 12 মাসে কেন হবে। এই দেখেন কলম, আর এখানে দেখেন প্রোডাকশন ছিল, এই লেবুগুলো কিন্তু উনি তুলে ফেলছে, ঠিক আছে। তো এগুলো নিলে কিন্তু আপনার খুব বেশি না, 8 মাস 9 মাসে মেবি প্রোডাকশন পেয়ে যাবেন। তো আর লেবুটা হচ্ছে 12 মাসে। এই দেখেন এখানে ফুল এখান থেকে ছিঁড়ে নিয়ে গেছে, আর এখানে লেবু কিন্তু আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে 12 মাসি লেবু যেহেতু আপনারা সবাই স্বাবলম্বী হওয়ার জন্যই করবেন, চাষাবাদটা করবেন, তো অবশ্যই 12 মাসিটাই করার ট্রাই করবেন। আর এই লেবুটা কিন্তু কাগজি টাইপের, মানে কাগজি হাইব্রিড আর কি, হাইব্রিড কাগজি, বাট কারো বোঝার মতোই নাই যে এটা হাইব্রিড না দেশি। তো এটা চাষ করতে পারে। তো আমরা হচ্ছে দাদার বাড়ির দিকে চলে যাব, বাড়ির দিকে গিয়ে আর কি দেখানোর চেষ্টা করবো দাদার বাড়িতে কলমগুলো আছে আর কি পরিমাণ আছে আপাতত, আপনারা কি পরিমাণ নিতে পারবেন। তো আমরা এখন বাসার দিকে চলে যাব। তিনি লেবুর প্রজেক্ট করে আছে হচ্ছে বাড়িটা করতেছেন। লেবুর যে কলম চারাগুলো এখানে রাখা হয়েছে, দেখেন এখানে ফুল আছে। এই কলম চারাগুলো এখানে অনেকদিন যাবতই রাখা হয়েছে। দাদাকে জানবো যে চারাগুলো কতদিন ধরে উনি রাখছে। তো এই যে হচ্ছে দেখেন চারাতে ফুলও আছে, এই যে ফুল আছে। তো এটা নিলে সর্বোচ্চ আপনার 6-7 মাসের মধ্যে ফল চলে আসবে এই চারাগুলোতে। এই দাদা এখানে হচ্ছে চারা প্যাকেজিং করা শুরু করেছে, মানে হচ্ছে কলম চারাগুলো ঢোকাচ্ছে। এই কলম চারাগুলো নিয়ে কাজ করতেছে এখন। তো দাদা, এই যে আপনার যে বাড়িটা দেখলাম, এটা কি লেবুর প্রজেক্ট করে করা?
হ্যাঁ, লেবুর প্রজেক্টের পরেই করা। আমার ওই কিছু টাকা ছিল, আর লেবু না হলে তো আমি করতে পারতাম না দোতলা।
আচ্ছা,
এই লেবু বেচে আমি এই দোতলা করেছি।
এই যে এটি তো নতুন না এই চারাগুলো?
হ্যাঁ, এগুলো নতুন।
আচ্ছা, এগুলো নতুন প্যাকেজিং করতেন।
হ্যাঁ,
এই যে মাটিটা উনি রেডি করে রাখছে, রেডি করে হচ্ছে এখানে এই যে প্যাকেট করে রাখতেছে, আর এই প্যাকেট করে রাখছে এখানে দেখেন।
এই প্যাকেট করে এই যে
আর হচ্ছে এই পাশে হচ্ছে এগুলো হয়েছে মনে হয় 4-5 দিন ধরে আর কি কেটে রাখছে। তো এটি শিকড়টা এখনো ওইভাবে নেয় নাই, অনেকগুলো নিয়ে ফেলছে।
তো দাদা, এই যে এই পাশের যে চারাগুলো, এই যে চারাগুলো, এগুলো মানে কতদিন ধরে রাখছেন?
হ্যাঁ, ও আছে 1.5 মাস মতো হয়েছে রাখা।
1.5 মাস হয়েছে রাখছেন।
হ্যাঁ
আচ্ছা, 1.5 মাসে দেখেন চারাগুলো কিন্তু শিকড় ছেড়ে দিছে এবং সুস্থ সবলই আছে। এই যে এই গাছে দেখেন ফুল আছে, আর সবগুলো চারাতে ফুল আছে। এখানে দেখা যাচ্ছে দুদিন পর লেবু আসবে। বাজারে আপনারা চারা কিনতে গেলে অনেক সময় দেখেন যে গাছে লেবু আছে, তো এরকম টাইপেরই থাকে। তো চারাগুলো আপনারা নিতে চাইলে নিতে পারেন।
হ্যাঁ, কোরিয়ারে কিংবা যে কোনো কায়দায় পায়ে পৌঁছে দেওয়া যাবে তাদের খরচে।
আচ্ছা, এই দাদার কাছে যদি আপনাদের চারার প্রয়োজন হয় দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আর দাদার ফোন নাম্বার ডেসক্রিপশন দিয়ে রাখবো। আর চারাগুলো নেওয়ার জন্য দাদার সাথে মানে ফাইনালি কন্ট্যাক্ট করেন, তাহলে চারাগুলো নিয়ে দিতে পারবে। আর আরেকটা কথা, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে এরকম আরও ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।